হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে কিন্তু আমার পুজোর শপিং শুরু। তো তোমাদের গতকালের ব্লগে আমি দিয়ে দিয়েছিলাম যে আমার প্রাণের শহর ময়না। তো ময়নাতে আমি কিন্তু গেছিলাম। ময়নাতে আমার বাড়ি হলেও কিন্তু আমি প্রপার ময়নাতে থাকি না। আমার বাড়ি হচ্ছে ময়না বলাইপন্ডা, মানে পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার বলাইপন্ডা জায়গাটাতে কিন্তু আমার বাড়ি। আর গ্রামের নাম হচ্ছে সুদামপুর। তো এই যে shopping মলটা তৈরি হয়েছে, এটা কিন্তু নতুনই তৈরি হয়েছে। এর ওপরে হচ্ছে সিনেমা হল, নিচে হচ্ছে স্মার্ট বাজার, আর মাঝের যে তালাটা তাতে কিন্তু হয়েছে এম বাজার। তো এম বাজারে কিন্তু আমরা আগেই shopping করতাম একটা টাইমে। তো আমি যখন মেদিনীপুরে বেশ কিছুদিন ছিলাম, তো ওই সময় মানে প্রপার মেদিনীপুর টাউনে যে বেশ কিছুদিন ছিলাম, তখন কিন্তু আমি এম বাজার থেকেই বাজার করতাম। আর অনেক সময় আমরা ঘোরার জন্য এম বাজার এবং মানে ঘোরার জন্য সাথে বাজার করার জন্য মানে shopping করার জন্য আমরা এম বাজার চলে যেতাম মেদিনীপুরে। তো তারপরে মেদিনীপুর আর যাওয়া হয় না, কলকাতা ফ্ল্যাট কিনে নেওয়ার পর কলকাতাতেই যাই। তো যখন শুনলাম যে এম বাজার হয়েছে আমার বাড়ির কাছে, তো তখন আর মিস করা তো চলে না, তো এম বাজার তো যেতেই হবে। তো আর পুজোও চলে এসছে, পুজোর shopping. আর আমাদের কিন্তু অনেকজনকেই দেওয়া দেওয়া হয়, মানে আমরা দিই আর ওরাও রিফান্ডে হয়তো দেয়। তো সেইটার জন্য বাজার করতে চলে গেছিলাম। আর অনেকজনকে যেহেতু দিতে হয়, আমরা কিন্তু মানে পার্টে পার্টে বাজারটা করি, একসঙ্গে করি না, কারণ অনেকটা টাকার চাপ হয়ে যায়। তো কিছু বাজার আমি আগেও করেছিলাম, যেগুলো এখনও তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি সেভাবে, তো পরে শেয়ার করে নেব। সঙ্গে এই বাজারটা কিন্তু একটু বড় ধরনের বাজার করেছি। তো যাদেরকে দেওয়ার, তো বেশিরভাগ জনেরই কিন্তু বাজারটা আমি করবো বলে চলে গেছিলাম। আর বাজার করতে যাবো, মৌলি আর পাপাই কিছু কিনবে না, সেটা কি আর হবে? সঙ্গে আমারও কিছু কেনা হয়েছিল, তবে আমি বিশেষ কিছু কিনিনি, মেনলি ওদের জন্যই কিনেছিলাম। তো বাজারে shopping মলটা আমি একটু ঘুরেই দেখাচ্ছি। তো বাজার কিন্তু আমাদের হয়ে গেছে, মানে সিলেকশানগুলো হয়ে গেছে। তো আমি পাপাইকে বলেছিলাম একটু এম বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আয়, যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে পারি। গ্রামের বুকে এরকম একটা shopping মল, এটা তো একদমই দারুণ ব্যাপার। তো যারা যারা এখনও পর্যন্ত যাওনি আমার এলাকাগতভাবে, তারা কিন্তু একবার ঘুরে আসতে পারো, ভালো কিন্তু। আর বলবো, তো আমরা তো এমনি বাজারহাটে তো বাজার করেই থাকি, কিন্তু shopping মলে বাজার করতে গেলে একটা সুবিধা হচ্ছে যে আমরা ট্রায়াল দিয়ে দেখে নিতে পারি যে ওই dress টা আমাদের ঠিকঠাক করে হবে কিনা। তো আর অনেকটা স্পেসিয়াস জায়গা, অনেকজন মিলেই কিন্তু যেতে পারি এবং অনেক জন মিলে দেখে শুনে বাজার করে নিতে পারি, কোনো প্রবলেম নেই। আর দেখো এতে বাচ্চাদের খেলনাও বিক্রি হচ্ছে, অনেক রকম যে সব বাসন কোসন ওগুলোও বিক্রি হচ্ছে। তো শুধু যে তোমরা জামা কাপড়ই কিনতে পারবে তা নয়, এগুলোও কিনতে পারবে। তবে কি একটু টাকার পরিমাণটা বেশি নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু বাজারটা ঠিকঠাক করতে পারবে না। আর এই জায়গাতে shopping মলে বাজার বলতে এখন কিন্তু পুজোর একটা ছাড়ও চলছে, সেগুলোও তোমরা নিয়ে নিতে পারবে। আমার মনে হয় তোমরা একবার গিয়ে ঘুরে আসতে পারো। এইসব জায়গায় যারা বাড়ি, মানে আমার বাড়ির কাছাকাছি যারা বাড়ি, অনেকেই তো আমার ব্লগগুলো দেখো, তো তোমরা অবশ্যই গিয়ে একবার ঘুরে আসতে পারো। তো আমি কিন্তু কোনো অ্যাড দিচ্ছি না, আমি জাস্ট তোমাদের সঙ্গে এটা শেয়ার করার জন্য। তো আমরা অনেক কিছুই কিনেছিলাম, সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে পরের ব্লগগুলোতে। তো blog আকারে মাঝে মাঝেই দেবো। তো অনেক কিছু কিনে নিয়েছিলাম, আর অনেক কেনার জন্য ওখান থেকে একটা গিফট হিসাবে ট্রলি ব্যাগও পেয়ে গেছিলাম, বেশ বড় ধরনের ট্রলি ব্যাগ। তো ঘুরতে যাওয়ার পক্ষে আমাদের তিনজনের বড় ধরনের লাগেজ নিয়ে যাওয়ার অনেক সুবিধা হবে। তো আমি ট্রলি ব্যাগটাই চুজ করেছিলাম নেবো বলে, তো ট্রলি ব্যাগটা নিয়ে নিয়েছি। আর সমস্ত কাপড় চোপড়গুলো ওর মধ্যেই ঢুকিয়ে দিতে বললাম, কারণ আমার বয়ে আনতে সুবিধা হবে, কারণ অনেকটা জায়গা তো দূরও, কাছাকাছি নয়। তো ওরা দিয়ে আমাদেরকে একদম নামিয়ে দিয়ে গেছিলো। তারপর কিন্তু আমি টোটো ভাড়া করে নিয়েছিলাম, কারণ বাসে উঠতে অনেকটা পরিমাণ প্রবলেম হবে। আমি আগের ব্লগটাতে তোমাদের ময়নার যে পাশের রুটটা দেখিয়েছিলাম, এটা কিন্তু উল্টো পাশের রুট। আমাদের এখানে যারা আমাদের এখানকার লোক নয়, যারা শহরে থাকো তারা একটু শুনে নাও, এটা তো ঐতিহাসিক ময়না আগেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এখানে কিন্তু এখন মৎস্য হাব হয়েছে, তো আমাদের এখানে কিন্তু মাছ চাষের জন্য বিখ্যাত। তবে এটা ভেবে নিও না যে আমাদের এখানে মাছের দাম খুব কম, তা নয়, কারণ মাছ যা হয় সব পাইকারি রাতেই বেরিয়ে যায়। তো দিনের বেলা হাটে গিয়ে কিন্তু কলকাতার মতোই বা বাইরে শহরের মতোই দাম পাবে। তো কিছু মাছের দাম কম হয়, তো বড় বড় মাছ, বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। তবে মিষ্টি জলের মাছগুলো পাওয়া যায়। সামুদ্রিক মাছ সেই বাইরেই যেমন দাম, আমাদের এখানেও তাই দাম। তাই সামুদ্রিক মাছ কিনতে গেলে একই রকমই দাম পড়ে যায়, কিন্তু মিষ্টি জলে বেশ কিছু মাছ কিন্তু এখানে একটু কম রেট আর সহজেই তুমি পেতে পারবে, কারণ এখান থেকে যেহেতু যাচ্ছে তো অনেক ধরনের মিষ্টি জলের মাছ পেতে পারবে। আর তাছাড়া জিওল মাছও বিভিন্ন রকম পেয়ে যেতে পারবে। তো সেটা তোমাদের পরে কখনো যদি আমি পারি অবশ্যই ওর যে মার্কেটটা হয় মার্কেটটা ঘুরে দেখে তোমাদের সঙ্গে blog আকারে শেয়ার করে দেবো, যাতে তোমরা দেখে নিতে পারো কেমন কেমন মাছ এখান থেকে যায় বা কী কী মাছের চাষ হয়। দেখো পুরো এগুলো ভেড়ি করা আছে এবং পুরোতেই এগুলোতে কিন্তু মাছ চাষ হয় এবং বিশাল বিশাল টাকার কিন্তু এখানে লেনদেন হয় এই মাছ চাষের জন্য। তো এটা মাননীয় মুখ্যমন্ত্রী এইটা করেছিল, মানে উদ্বোধন করেছিল, সেটা অনুযায়ী এখন চলে আসছে। তো এখন পরিস্থিতিটা ভালো না, আর বৃষ্টির বাদলের দিন, মানে এখানে কিন্তু বন্যা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি তার মধ্যে দিয়ে চলে আসছিলাম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে আমাদের এই ব্লগগুলোর সাথে তোমরা জুড়ে থাকতে পারবে না। আর তোমরা সাপোর্ট করছো বলেই আমি কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাতে পারছি। দেখো আমরা তিনজনে বসে গেছি, আর আমাদের সাথে সেই বড় ট্রলি ব্যাগটা, তো বেশ ভালো লাগছিলো। একটু ক্লিপ নিয়ে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো। পরের একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।